দ্বারকাধীশ মন্দিরে কঙ্গনা গুজরাট সফর ঘিরে ফের বিতর্ক গুজরাট সফরে গিয়ে দ্বারকাধীশ মন্দিরে পুজো দিলেন অভিনেত্রী ও মান্ডির সাংসদ কঙ্গনা রানাওয়াত গোলাপি শাড়ি ও মাথায় ওড়না পরে ভক্তি ভরে পুজো দেন তিনি সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে কঙ্গনা লেখেন মন্দিরে পুজো দিয়ে বহু পুণ্য অর্জন করেছেন এবং দ্বারকাধীশের আশীর্বাদ তার সারা জীবন সঙ্গে থাকুক এর আগেই গির জাতীয় উদ্যান ঘুরে দেখেন কঙ্গনা তার এই ধর্মীয় সফর সামনে আসতেই রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে অনেকেই মনে করছেন জনপ্রিয়তা ও রাজনৈতিক ভাবমূর্তি ফেরাতে তিনি ধর্মীয় ভাবুকতার আশ্রয় নিচ্ছেন সাংসদ হওয়ার পর হিমাচলের বন্যা বিধ্বস্ত মানুষের পাশে যথেষ্টভাবে না দাঁড়ানো পারিশ্রমিক নিয়ে মন্তব্য এবং নানা বিতর্কিত অবস্থানের কারণে কঙ্গনা আগেই সমালোচনার ছিলেন। যদিও এসব নিয়ে তিনি তেমন ভূক্ষেপ করেন না কিন্তু নিজের মতো করেই এগিয়ে চলেছেন বলে মনে করছেন অনেকে দ্বারিকা দেশ কি শরণ মে আয় হ্যাঁ আজ আর হমেশা শরণ মে আতে রেতে হ্যাঁ जैसे द्वारकाधीश आप जानते हैं मैं काफी सालों से आ रही हूँ और इस बार भी उनके आशीर्वाद उनकी बड़ी सबको याद आती है द्वारिकाधीश की लेकिन जब समय मिल पाता है जब प्रभु की इच्छा होती है तभी हम दर्शन कर पाते हैं तो मैं अपने नेफ्यू के साथ आई हूँ पृथ्वीराज को इसका पहले पहला वक्त है कि द्वारिका की जो प्राचीन नगरी है जो धाम है उसके दर्शन कर रहा था तो मैं पी बनाऊंगा अपना स्कूल में बताएंगे कि क्या क्या इन्होंने यहाँ पर देखा तो हमारे लिए बड़ी ही एक आ, मन को शांत कर देने वाला वक्त रहता है द्वारिकाधीश जी के दर्शन करके तो आपको पता है सबका मन जो है वो बहुत ही शीतल हो जाता है